হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে microlab. অনেকে স্লো বলে ফোন করতে করতে আমরাও আসলে স্লোর microlab এর স্লো সিরিজের যে স্পিকারগুলো রয়েছে সেটা আসলে অনেক লিমিটেড একটা প্রোডাক্ট থাকে, মানে অল্প কিছু প্রোডাক্ট থাকে। যেমন দেখা যায় যে আমরা আমাদের যদি রিভিউ থাকে অনলাইনে, সেটা দেখা যায় যে আপনার এক সপ্তাহের ভিতরে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো স্লোটা খুবই কম থাকে, লিমিটেড একটা প্রোডাক্ট থাকে স্লোর যে মডেলগুলো আসছে। যাই হোক, microlab এর স্লোর নতুন একটি মডেল আসছে, সেটা হচ্ছে স্লো 29। অর্থাৎ আগে স্লো 19 পর্যন্ত ছিল, এখন 29 চলে আসছে। নতুন, একবারে নতুন আগে স্লোর খুব চমৎকার একটি স্পিকার আসছে। টোটাল আপনার হচ্ছে গিয়ে আপনার আমরা যদি বলতে যাই তাহলে 57 ওয়াট করে দুটো, আর হচ্ছে গিয়ে আপনার এদিকে হচ্ছে 23 ওয়াট করে দেওয়া, অর্থাৎ 46 ওয়াট, আর হচ্ছে গিয়ে 114 ওয়াট। এই হচ্ছে টোটাল আপনার স্পিকারের ওয়াট। এখন আসেন স্লো 19 যে আসলো, আসলে এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হবে। আমরা আগে যে স্লো 29 আসলো, যেটা আমরা আগে স্লো 19 ইউজ করেছি, সেটার জন্য অসাধারণ একটি স্পিকার ছিল স্লো 19। এখন স্লো 29 যে আসছে, সেটার আসলে সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে যদি অ্যারাউন্ড চিন্তা করি, মার্কেট বেস্ট একটি স্পিকার, সেটা হচ্ছে microlab এর স্লো 29 মডেলের এই স্পিকারটি। এটার পুরা স্পেসিফিকেশন আমরা জানবো এবং হচ্ছে গিয়ে লুকিং দেখবো এবং এর ওয়ারেন্টি এবং হচ্ছে প্রাইস নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আগে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিই। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করেছি, microlab এর সোলো 29-এর যে মডেলটি রয়েছে সেটা আনবক্সিং করেছি। লুকিং সম্পর্কে আগে যদি আমরা কথা বলি, সামনে যে ম্যাশটি রয়েছে সেটা হচ্ছে ফ্যাব্রিকের একটি ম্যাশ ইউজ করেছে। সুন্দর microlab এর লোগো রয়েছে দুই পাশে, সুন্দর একটি ডিসপ্লে রয়েছে যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন এটা কিভাবে আপনি অপারেট করছেন। এটা আপনি ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে আপনি হচ্ছে গিয়ে অক্স কেবল দিয়ে অপারেট করতে পারবেন, এটা আপনি হচ্ছে গিয়ে অপটিক্যাল মোড দিয়ে অপারেট করতে পারবেন। অর্থাৎ দেখা যায় বর্তমান সময় অনেক টিভি রয়েছে যেগুলো আপনার হচ্ছে গিয়ে অপটিক্যাল পোর্ট থাকে, সেক্ষেত্রে তারা এই স্পিকারটা চুজ করতে পারেন। আসলে যারা এটা স্লো আসলে সবাই কেনে না, আবার স্লো যারা কিনে তারা অন্য কিছু পছন্দ করেন। অর্থাৎ স্লো হেভি মানে যদি আপনি, আমি যদি বলতে যাই যে খুব বেস্ট microlab এর স্পিকার যদি বলতে চাই সেটা হচ্ছে স্লো বলতে হবে আপনাকে। স্লো মডেলের যে কোনো মাল আপনি নিতে পারবেন অনায়াসে। আসলে স্লোর খুব একটা আপনার ইয়া হয় না, ফ্যাশনেবল হয় না। স্লো আগে থেকে যেরকম দেখে আসছি টু পিসের যেগুলো হয় সেগুলো মোটামুটি আগে যেরকম দেখছি প্রাইস সেম, এর মধ্যে কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে উডেন বডি, সাইডটা দেখতেই পাচ্ছেন যে সাইডটা হচ্ছে গিয়ে মোটামুটি এক কালারের ব্ল্যাক উডেন যেটা বলি আমরা, খুব চমৎকার একটা হার্ড একটা যদি বলতে যাই যে খুব আপনার হচ্ছে লংজিবিলিটির যে উড যেগুলো রয়েছে সেই উডগুলো এখানে ইউজ করা হয়।
যাই হোক, এই হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে টোটালটাই হচ্ছে গিয়ে উডেন বডির প্রোডাক্ট। আর সামনে যে এটা রয়েছে সেটা হচ্ছে ম্যাশ ফেব্রিকের ম্যাশ। এখানে সুন্দর তিনটা ভলিউম রয়েছে আগের মতোই, ঠিক এগুলো আসলে কখনো চেঞ্জ হয় না, আমি দেখি নাই। সেটা হচ্ছে তিনটা ভলিউম বাটন দেওয়া রয়েছে, একটা বেজ রয়েছে, একটা ট্রাবল রয়েছে, একটা মেইন ভলিউম রয়েছে, তিনটা বাটন রয়েছে। এবং পেছনে যদি আমরা একটু দেখাই যে পেছনে কি কি রয়েছে, পেছনেও ঠিক সেম অন অফ একটা সুইচ রয়েছে, অপটিক্যাল পোর্ট রয়েছে, 2:1 যে কেবলগুলো রয়েছে। আর এখানে হচ্ছে পেয়ারিং একটি পোর্ট দেওয়া রয়েছে, অর্থাৎ এক স্পিকার থেকে আরেক স্পিকারের যে পেয়ারিং যে ইয়াটা সেটা দেওয়া রয়েছে। এখন আসেন যদি কথা বলি যে এর স্পিকার সাইজ কিংবা যদি স্পিকারের ওয়াট নিয়ে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে 76 ওয়াটের দুটো স্পিকার দেওয়া রয়েছে আর 23 ওয়াটের দুটো স্পিকার দেওয়া রয়েছে, অর্থাৎ টোটাল এর মধ্যে কিন্তু চারটা স্পিকার রয়েছে। আপনার দুইটার ভিতরে চারটা স্পিকার রয়েছে, সাবউফার দুইটা আর স্পিকার হচ্ছে দুইটা। সাবউফারগুলো হচ্ছে 76 ওয়াট করে, যেহেতু আপনার বেস কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, সেক্ষেত্রে দেখা যায় 76 ওয়াট করে দুটো স্পিকার রয়েছে। আর দুইটা হচ্ছে গিয়ে যেটা ছোট যেটা সেটা হচ্ছে গিয়ে 23। এখন স্পিকারের সাইজ যদি বলি যে স্পিকারের সাইজটা কীরকম হবে, সেটা হচ্ছে গিয়ে যেহেতু যেখানে 76 ওয়াট যে দুইটা সেটা হচ্ছে গিয়ে 6.5 ইঞ্চি করে, আর যেটা আপনার হচ্ছে গিয়ে 23 সেগুলো হচ্ছে 1.5 ইঞ্চি করে স্পিকার রয়েছে, অর্থাৎ 1.5 ইঞ্চি করে স্পিকার রয়েছে দুইটা, অর্থাৎ 1.5 আপনার স্পিকার সাইজ হচ্ছে 1.5, আর আরেকটা হচ্ছে 6.5, অর্থাৎ একটা 6.5 আর একটা হচ্ছে 1.5। এই হচ্ছে টোটাল আপনার স্লোর যে আপনার স্পিকারের স্পেসিফিকেশন। আমি আপনাদেরকে টোটাল চেষ্টা করেছি যে এর টোটাল স্পেসিফিকেশন এর মধ্যে অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে দিই। সেগুলো সুন্দর একটি রিমোট রয়েছে, এরপরে হচ্ছে গিয়ে পেয়ারিং একটি ক্যাবেল রয়েছে, পেয়ারিং ক্যাবেল, এবং একটি রয়েছে হচ্ছে গিয়ে অনেকে টিভিতে দেখা যায় বা ইয়াতে দেখা যায় যে আপনার 1:1 ক্যাবেল থাকে, অক্স ক্যাবেল থাকে, এখানে 2:1ও রয়েছে, 2:2 রয়েছে। যারা ডিভিডি প্লেয়ার দিয়ে চালাতে যাচ্ছেন তারাও এটা অপারেট করতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে আপনি চাইলে এটাকে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন। একটি অপটিক্যাল ক্যাবেল দেওয়া রয়েছে যেটা আপনি টিভির মাধ্যমে কানেকশন দিতে পারবেন, এটা হচ্ছে পেয়ারিং ক্যাবেল। আর এটা একটি রিমোট, সুন্দর একটি ছোট্ট একটা রিমোট দেওয়া রয়েছে, স্মার্ট একটি রিমোট দেওয়া রয়েছে। এই হচ্ছে টোটাল আপনার এর হচ্ছে কি অ্যাক্সেসরিজগুলো। এখন কথা বলবো হচ্ছে কি এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে, যেহেতু এই মডেলটা নতুন চলে আসছে, যেটা আসলে কীরকম প্রাইজে বর্তমানে আপনি কিনতে পারবেন। স্লোর যেগুলো মডেল ছিল এর আগে যেগুলো ছিল সেগুলো খুব মোটামুটি হচ্ছে গিয়ে অ্যারাউন্ড হচ্ছে 23, 24 এরকম প্রাইস ছিল। বাট বর্তমানে স্লোর যে 29 রয়েছে, স্লো 29 যে মডেলটি রয়েছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 35,000 থেকে 37,000 টাকার ভিতরে আপনি এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি দিয়ে। এখন প্রোডাক্ট ওয়ারেন্টি 1 বছর, অবশ্যই আপনাকে জানতে হবে যে প্রোডাক্ট ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টিটার বিষয়টা। অনেকে অনেকের ভিডিওতে বলে থাকে যে ভাই এটা সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস কখনো ওয়ারেন্টি হতে পারে না। সেটা হচ্ছে আপনি সার্ভিস ফ্রি দিবেন, আপনি আজীবন সার্ভিস ফ্রি দিবেন। একটা কাস্টমার, একটা ক্লায়েন্ট যখন আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নেবে বা আমার কাছ থেকে যখন একটা ক্লায়েন্ট প্রোডাক্ট নিবে, তখন আমরা চেষ্টা করব তাকে সারা জীবন যেন একটা সাপোর্ট দেওয়া যায়। আমি যতদিন মনে করেন আমার সব যতদিন আছে বা আমি যতদিন চেষ্টা করব যেন সারা জীবন যেন সার্ভিসটা দেওয়া যায়। সার্ভিস কখনো ওয়ারেন্টি হতে পারে না। প্রোডাক্ট ওয়ারেন্টি অবশ্যই আপনাকে, অর্থাৎ পার্টস ওয়ারেন্টি আপনার 1 বছর থাকতে হবে, সেটাই হচ্ছে ওয়ারেন্টি। যাই হোক, এটা আপনার 1 বছর পার্টস ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে কি আপনার এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে কি আপনি উইদাউট ফিজিক্যাল বার্নের ওয়াটার, এই তিনটার কখনো ওয়ারেন্টি হয় না। অনেক ক্লায়েন্ট বলে থাকে যে ভাইয়া আমরা ভেঙে ফেলছি বা পুড়ে গেছে যেগুলো, বার্ন কেস যেগুলো, সেগুলো আমরা ওয়ারেন্টি দিতে পারি। এটা আপনাকে মাথায় রাখতে হবে। পানি ফেললে ওয়ারেন্টি হবে না, বাকি সব ক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর। অর্থাৎ আপনি 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই স্পিকারটি 35,000 থেকে 37,000 টাকার ভিতরে, আসলে প্রাইসটা আপ ডাউন করে। আপনারা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্টটি ভালো প্রাইস করে দেওয়ার জন্য। আপনারা যারা চাচ্ছেন যে স্পিকারটি নেবেন, আমার শপে এসে যোগাযোগ করে নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, ২য় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।